ব্যালেন্সের কারণে বারবার ফিডার ট্রিপ করায় প্রতিটা ফেজ এম্পিয়ারকে সমতা করানোর জন্য আমাদের ফেজ ঘোরানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তার স্বার্থে গ্রাউন্ডিংকরণ চলছে। আমাদের এই ফেজটি মূলত বি ফেজ থেকে সংযোগ ছিল, এখন ওয়াই ফেজে সংযুক্ত করা হবে।
টি শার্টটা রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেজ ব্যলেন্স সমতাকরণের কাজ, এই পোলের কাজটি শেষ আপাতত। আমরা এখন লাইন চালু করব। আমাদের এক ফেজ থেকে অন্য ফেজের ব্যবধান ছিল 15 এম্পিয়ার। আমাদের এই ট্যাপটি ঘোরানো হয়েছে। আমাদের সমতা করানোর জন্য এই ট্যাপটি ঘোরানোটাই যথেষ্ট। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।